হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে 2025 সালে ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। আজকে খুব সহজে নতুন টেকনিকে আপনাকে ফেসবুক আইডি কিভাবে খুলতে হয়, নতুন করে যারা খুলতে চাচ্ছেন আপডেট ভার্সনে, আজকে তাদেরকে খুব সহজে দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সুন্দরভাবে 2025 সালে একটা প্রফেশনাল ফেসবুক আইডি খুলতে পারবেন। প্রফেশনালভাবে ফেসবুক আইডি খুললে আপনি ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। সো আর কথা না, let's get start. Okay friends, Facebook অ্যাপে এসে ক্রিয়েট ফ্রম অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গেট স্টার্টেড ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, আমার নাম, অ্যান্ড শিওর নেমটাও দিয়ে দিবেন, আপনার নামের প্রথম অংশ এবং শেষ অংশ দিয়ে এখান থেকে নেক্সট অপশনটিতে ট্যাপ করে দিবেন। আপনি আপনার পছন্দের নামটি দিয়ে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পর এখানে আপনার বার্থডে অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার যে বার্থডেটি রয়েছে ও বার্থডেটি এখানে দিয়ে সেট করে দেবেন। দেন এখান থেকে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর এখান থেকে মেল অথবা ফিমেল আপনি যেরকম দিয়ে দিবেন। নেক্সট অপশনটিতে আবারও ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটি আপনি সবসময় ব্যবহার করেন আপনার রিয়েল ওই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু লোড নেওয়ার পর আপনার এখান থেকে দিয়ে দিবেন পাসওয়ার্ড। আপনি কয়েক সংখ্যাযুক্ত আপনার নাম অথবা আপনি এখানে কয়েকটা নাম্বার দিয়ে বিভিন্ন ডিফারেন্ট দিয়ে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে সেভ ইনে দিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে অটোমেটিক সেভ হয়ে লগ ইন হয়ে যাবে। I এগ্রিতে ট্যাপ করবেন। I এগ্রিতে ট্যাপ করার পর একটু লোড নেবে, দেন সব কিছু ঠিকঠাকভাবে চলে আসবে। দেখতেছেন আপনার যে নাম্বারটা দিয়েছেন ওটাতে একটা কোড যাবে। দেখতেছেন আমাদের কোডটি চলে এসেছে। আমি কোডটি যদি এখান থেকে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে নেক্সট অপশনটিতে ট্যাপ করলে আপনার ফেসবুক আইডিটি নতুনভাবে খোলা হয়ে গেছে। দেখতেছেন একটু লোড নিতেছে। লোড নেওয়ার পর এখানে আপনার ফেসবুক আইডিতে একটা ছবি চাচ্ছে। এখানে অ্যাড পিকচারে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফাইল থেকে একটা ফটো সিলেক্ট করে দেন এখানে অ্যালাউ দিয়ে দেন যে ফটোটি প্রোফাইল ফটো দিবেন এটাতে দিয়ে ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর আপনার ফেসবুক আইডি ফুলফিল খোলা হয়ে গেছে। বাকিগুলো টুকটাক আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন খুব সহজেই। ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন কোন টপিক নিয়ে ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।